আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো যে অনার্স ভর্তি পরীক্ষায় যারা রিলিজ স্লিপে আবেদন করেছে এদের মধ্যে কারা সাবজেক্ট পাবে এবং কারা সাবজেক্ট পাবে না। সাবজেক্ট পাওয়া মানেই তো কলেজ পাওয়া, তো সেই একই কথাই হলো যে কারা সাবজেক্ট পাবে এবং কারা সাবজেক্ট পাবে না এবং কারা কলেজ পাবে এবং কারা কলেজ পাবে না। তো এখন আমরা আসি যে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আজকে 9 তারিখ এবং আজকে হচ্ছে প্রথম রিলিজ স্লিপের আবেদন শেষ হয়ে যাবে এবং যারা প্রথম মেধা তালিকায় এবং দ্বিতীয় মেধা তালিকায় একটা আসন করতে পারে নাই তারা অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করেছে। তো আমরা দেখেছি যে প্রত্যেকটা স্টুডেন্ট কিভাবে হচ্ছে তার যে যে কলেজে সে অ্যাপ্লাই করবে সেই কলেজের শূন্য আসন কিভাবে দেখেছে, তার হচ্ছে যে স্টুডেন্ট যে আছে এনইউতে যে লগ ইন আছে স্টুডেন্ট লগ ইন, তো ওইখানে গিয়ে তার ইনফরমেশনগুলো যখন সাবমিট করেছে তখন তার রেজাল্ট অনুযায়ী তার পয়েন্ট অনুযায়ী সে হচ্ছে সাবজেক্টগুলো দেখতে পেয়েছে যে কোন কোন সাবজেক্টের জন্য সে এলিজিবল। তো এইখানে সে অনেক সাবজেক্টগুলো দেখতে পেরেছে এবং বেশিরভাগ সাবজেক্টগুলোতে হচ্ছে যেগুলো একটু চাহিদা সম্পন্ন সাবজেক্ট সেগুলোতে সিট কিন্তু একদমই নাই এবং যেগুলো হচ্ছে কম চাহিদা সম্পন্ন সাবজেক্ট সেগুলোতে হিউজ পরিমাণ সিট আছে। তো এইখানে আবার দেখা গেছে যে যেগুলো হচ্ছে জেলাভিত্তিক সরকারি কলেজ সেখানে হচ্ছে আপনার সাবজেক্টের সংখ্যাটা একটু মানে সিট ফাঁকা আছে খুব কম। তো অনেকে আবার করেছে কি যে জেলাভিত্তিক সরকারি কলেজগুলোতে বেশি বেশি অ্যাপ্লাই করেছে, এখানে এমনিতেই তো হচ্ছে সিট কম, তারপরে হচ্ছে যে আপনার অনেকগুলো স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে এই জেলাভিত্তিক সরকারি কলেজগুলোতে। তো যারা একমাত্র শুধু জেলাভিত্তিক সরকারি কলেজগুলোই টার্গেট করেছে তাদের হচ্ছে যে প্রথম মেধা তালিকায় আসন পাওয়া বা একটা সাবজেক্ট পাওয়া খুবই কষ্টকর এবং সাবজেক্ট নাও পেতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে তার সেকেন্ড রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। এবং কারা সাবজেক্ট পাবে, যারা হচ্ছে যে জেলাভিত্তিক সরকারি কলেজের পাশাপাশি উপজেলাভিত্তিক এবং গ্রামভিত্তিক যে কলেজগুলো আছে অনার্স কলেজগুলো সেইগুলোতে অ্যাপ্লাই করেছে তাদের হচ্ছে যে এই প্রথম রিলিজ স্লিপে আসন পাওয়াটা বা সাবজেক্ট পাওয়াটা সবচেয়ে সহজ হবে। কেন হবে? কারণ তারা জেলাভিত্তিক সরকারি কলেজগুলোতে যদি চান্স নাও পায় সেক্ষেত্রে দেখা যাবে যে উপজেলা ভিত্তিক যে সরকারি কলেজগুলো প্লাস অনার্সের যে কলেজগুলো আছে সেখানে হিউজ পরিমাণ সিট ফাঁকা আছে, সেখানে তারা একটা ভালো সাবজেক্ট পেলেও পেতে পারে এবং এখানে ভালো সাবজেক্টগুলোতে আসন সংখ্যা একটু বেশিই থাকে। প্রতি বছরের তুলনায় এবারও আমরা দেখেছি যে যেই হচ্ছে উপজেলা ভিত্তিক যে অনার্স কলেজগুলো আছে সেখানে কিন্তু আপনার এই সিট সংখ্যা বা ফাঁকা আসনগুলো একটু বেশি আছে। তো এখানে বেশি থাকার কারণ হচ্ছে যে অনেক স্টুডেন্ট হচ্ছে জেলাভিত্তিক সরকারি কলেজগুলোই বেশি টার্গেট করে, যার কারণে উপজেলা ভিত্তিক সরকারি কলেজ হচ্ছে যে তাদের যখন হয় না, জেলাভিত্তিক সরকারি কলেজে চান্স হয় না, তখন তাদের বাধ্য হয়ে এদিকে আসতে হয়। এই জন্য আমরা দেখি যে প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে যে উপজেলা ভিত্তিক সরকারি কলেজগুলোতে সিট ফাঁকা এবং হচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্টগুলা হচ্ছে যে এইখানে এখন রিলিজ স্লিপে আপনার চান্স হয়ে যাবে এবং এই কলেজগুলোতে যখন চান্স হয়ে যাবে তারপরে হচ্ছে আপনাদের আবার হচ্ছে যে ফাঁকা আসনগুলো তৈরি হয়ে যাবে। অনেকে আছে যে চান্স পাওয়ার পরে হচ্ছে ভর্তি হবে না। আর আরেকটা কথা বলে নেই যে আপনারা হয়তো প্রথম মেধা তালিকায় চান্স পান নাই, সেকেন্ড মেধা তালিকায় চান্স পান নাই, তো সেখানে আপনারা দেখেছেন যে যারা চান্স পেয়েছে এবং মাইগ্রেশন অন করে রাখা গেছে, ফলে কি হয়েছে যে আপনার হয়তো পছন্দ হয়নি সাবজেক্ট, আপনি সাবজেক্টটা চেঞ্জ করেছেন। ঠিক তেমনি আপনি প্রথম রিলিজ স্লিপে যে কলেজটা পাবেন, আপনার যদি হচ্ছে কলেজ পছন্দ না হয়, যে হয়তো এমন একটা কলেজ আসছে যে যেটা আপনার পছন্দ না, আপনি কিন্তু মাইগ্রেশন অন করে রাখতে পারবেন। সেক্ষেত্রে হবে কি, আপনি ভর্তি হওয়ার পরেও যদি আপনি মাইগ্রেশনের রেজাল্ট আসে অন্য কলেজে, আপনি শিফট হয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো টাকা বা পয়সা লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে আসলে চান্স পাওয়ার জন্য কি কি কোয়ালিটিটা থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে কলেজটা ভালো, একটা ভালো কলেজটা চয়েস দেওয়া লাগবে। ভালো কলেজ বলতে আপনার সিট ফাঁকা যেটা, সেটাই কথাই বলতেছি। তো এরকম কলেজ যখন আপনারা চান্স দেবেন, অবশ্যই আপনাদের হচ্ছে যে একটা কলেজে সাবজেক্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।